ইসলাম ওয়ালারা নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছে, কথা কয় না।
দোজকের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, খাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না। যেটার মালিক মানুষ না, সেইটার কথা যদি সে বলে, এক সেরেকি করা হচ্ছে, হচ্ছে না? যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার।
আচ্ছা, আপনাদের কোনো প্রার্থী কোনোদিন কি দেখছেন কোনো দল করে কিন্তু এ কথা কি বলছে যে আমরা জান্নাতের টিকিট দেব? বলছে? আরে বেলকুচিবাসী আওয়াজ দেয় না, চিল্লায় কয় না, বলছে? রাজনৈতিক বক্তব্য নয়। আবারও বলি, বিএনপি জামাত ভাই ভাই, আমরা একসঙ্গে রাজপথে থেকেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, একসঙ্গে মামলা খেয়েছি। কথা বলে না কেন? আমি বলি ভাইজান, দিল্লির দেখানো পথে হেঁটো না ভাই। দিল্লির দর্শন কেমন সেটা আমার হাসিনা খালা খুব ভালো করে বুঝেছে। না বেলকুচির লোক আওয়াজ দেয় না, কথা বলে না, ঠিক না? মরলে জানাজাটাও বাংলার মাটিতে হবে কিনা জাতির লোকেরা জানে না। খালেদা জিয়া আমার আম্মা জান, দেশমাতা, কিছু না পারো অন্তত তার দেখানো পথে হাঁটো, কাজে লাগবে, কাজে লাগবে। এ কথা আমরা বলতে চাই, বিদ্বেষপূর্ণ বক্তব্য নয়। কে কার মাঠে কে ভোট দিবে, কাকে ইনসাফ মনে করে ভালো মনে করে ভোট দিবে, এগুলি জানতে চাই না। তবে এতটুকু বলতে চাই, আল্লাহর এই জমিনে ইনফিরু খেফাফা ওয়া সিকালা, এই জমিনে আল্লাহ রাজ কায়েম হবে, কেউ ঠেকাতে পারবে না। দল আর পার্টি বুঝি না, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে বাসদ, কে হেফাজত, কে চরমনাই, কে ফুরফুরা দেখতে চাই না। শুধু এতটুকুই বলতে চাই, এই বাংলার মাটি 56,000 বর্গ মাইলের শাহজালাল, শাহ পরান, শাহ মখদুমের মাটিতে আগামীর পার্লামেন্টে ইসলামকে দেখতে চাই। এই বাংলার মাটিতে আগামীতে আল্লাহর কোরআনকে পার্লামেন্টে দেখতে চাই। আমরা মুসলমানরা যে কাফেলা বেরিয়েছি, হয়তো শহীদ নয়তো গাজী, আমরা ইসলামের জন্য জীবন দিতে পারি, রক্ত দিতে পারি, হাত দিতে পারি। আমরা মুসলমানরা জান্নাত দিতে পারবো না। জান্নাতের রাস্তা দেখাতে গিয়ে আমরা পর্যন্ত জীবন পর্যন্ত দিতে পারি। আল্লাহর কোরআনকে পার্লামেন্টে না নিয়ে যাওয়া পর্যন্ত আমরা মুসলমানেরা আর ঘরে ফিরে যাব না, যাব না, যাব না। এই পক্ষে কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ঘরে বাইরে জালো। নারায়ে তাকবীর।